অন্যায়ের সাথে আপোষহীন, কর্মীদের জন্য নিবেদিত প্রাণ একজন তরুণ নেতা, যিনি আজ পুরো গাজীপুরের সকল ছাত্রনেতা ও সাধারণ মানুষের আইডল, যিনি কিনা তার মেধা এবং ত্যাগী মন মানসিকতায় জিতে নিয়েছেন মানুষের মন, যার একটি ডাকে পড়ে যায় সংগ্রামী মানুষের ঢেউ, যার সততা ও নিষ্ঠা সকলের জন্য অনুকরণীয়। কে তিনি? কি তার পরিচয়? মোহাম্মদ শিমুল শিকদার ঢাকার প্রাণকেন্দ্র গাজীপুরের পূর্ব চান্দ্রা বোর্ডমিল খাদেম মার্কেট ৮ নং ওয়ার্ড শফিপুর কালিয়াকৈরের অদম্য মেধাবী সন্তান। কৈশোরকাল থেকেই দেশ ও দেশের মানুষের জন্য ছিলেন নিবেদিত প্রাণ। মাটি ও মানুষের টানেই সেবার ব্রত নিয়ে যোগ দেন রাজনীতিতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, এই স্লোগানের ভালোবাসায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ হিসাবে রাজনৈতিক যাত্রা শুরু করেন জাতীয়তাবাদী ছাত্রদলের হাত ধরে, যার কৈশোর জীবনের প্রথম প্রেম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গাজীপুর জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ও কালিয়াকৈর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন আহমেদের নেতৃত্বে মোহাম্মদ শিমুল শিকদারের রাজনৈতিক পথ চলা। তার রাজনৈতিক শিক্ষাগুরু গাজীপুর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এবং কালিয়াকৈর পৌর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ শাহিন আলম সরকার, যার নেতৃত্বে শিমুল শিকদারের এই বেড়ে ওঠা, তিনি হলেন সাইজুদ্দিন আহমেদ। দীর্ঘ এই রাজনৈতিক পথ চলায় শুরু থেকেই স্বৈরাচার বিরোধী নানান আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি পদক্ষেপে মাঠ পর্যায় ছাড়াও একজন দক্ষ সংগঠক হিসেবেও কাজ করে গেছেন মোহাম্মদ শিমুল শিকদার। দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারের ক্ষমতায় থাকার সময়ও নিজের জীবন ঝুঁকিতে ফেলে দেশ ও মাটি মানুষের জন্য কাজ করতে পিছপা হননি। হয়েছেন নানা মামলা ও হয়রানির শিকার। দলের প্রতি নিবেদিত এই নেতার বিরুদ্ধে ২০২১ সালে মিথ্যা মামলার ৩ নং আসামি করে মামলা দায়ের করেন স্বৈরাচারের দোসররা। এত এত অপচেষ্টার পরেও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শকে আঁকড়ে ধরে রাজপথের সৈনিক হিসাবে দিন বদলের লক্ষ্যে কাজ করে গেছেন তিনি। শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, শিক্ষাঙ্গনেও তিনি তার সফলতার ছাপ রেখে চলেছেন প্রতিনিয়তই। স্কুল ও কলেজ জীবনে সর্বোচ্চ ফলাফলের পাশাপাশি বর্তমানে অধ্যয়ন করছেন উত্তরা ইউনিভার্সিটির চতুর্থ বর্ষে ফ্যাশন ডিজাইনার হিসেবে। ২০২৪ সালের স্বৈরাচার পতন আন্দোলনেও নির্দারণ পরিশ্রম ও স্বার্থহীনভাবে একজন দারুণ সংগঠকের কাজের পাশাপাশি মাঠ থেকে নেতৃত্বও দিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকাও ছিল ব্যাপক। উত্তরা বিশ্ববিদ্যালয় ও কালিয়াকৈর পৌরসভাতেও গণজাগরণের জন্য অকাতরে কাজ করে গেছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক জিয়ার দিনবদলের সৈনিক হিসাবে দেশবাসীর স্বার্থে কাজ করার লক্ষ্যে এবারের কালিয়াকৈর পৌর ছাত্রদলে সাংগঠনিক সম্পাদক প্রার্থী তিনি। এলাকাবাসী এবং বিএনপির ত্যাগী নেতাকর্মী সকলের একটাই চাওয়া, তাকে এবারের কালিয়াকৈর পৌর ছাত্রদলে সাংগঠনিক সম্পাদক পদে নিযুক্ত করে সকলের সেবা করার সুযোগ করে দেওয়া হোক। বদলে যাওয়া কালিয়াকৈরবাসীর দিনবদলের সৈনিক হিসাবে মোহাম্মদ শিমুল শিকদার দেশবাসীর সেবায় সর্বদা নিযুক্ত থাকুক, এমনটাই চাওয়া কালিয়াকৈরবাসীর। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন সুশিক্ষাপ্রাপ্ত ও সুযোগ্য নেতাকর্মীদের নেতৃত্বের সুযোগ দিয়ে দেশ ও জাতির জন্য কাজ করার ও গর্বিত করার মতো এই ধারা অব্যাহত থাকুক, এটাই দেশবাসীর কামনা।